আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি যে ঘাসটা আপনাকে দেখাচ্ছি খামারি ভাইদের, এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, যা গরু, ছাগল, ভেড়া, গারল সব প্রাণী খাইতে খুব পছন্দ করে। এই ঘাসটির পাতা খুব মিষ্টি এবং রসালো এবং স্বাদযুক্ত, যা গরু ছাগল খাইতে খুব পছন্দ করে। আমি প্রায় 4 বছর যাবত এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস নিয়ে কাজ করতেছি এবং পাশাপাশি আমার জারা ওয়ান হাইব্রিড ঘাসের জমিও আছে এবং অজানা হাইব্রিড ঘাস, লাল পাকচং ঘাস, জারা ওয়ান হাইব্রিড, আপনার জার্মান হোয়াইট, এলিফেন্ট হাইব্রিড, সব জাতের ঘাস নিয়ে আমি কাজ করতেছি। মূল লক্ষ্য হচ্ছে আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এবং জারা ওয়ান হাইব্রিড, অজানা হাইব্রিড। এবং মূলত আমি খামারের জন্য এই ঘাসগুলো চাষ করছি। আমার গরু, ছাগল, গারল, ভেড়ার খামার আছে। প্রায় 5 বছর আগেই আমি এই গরু, ছাগল, গারল, ভেড়া খামার করছি। খামার করার আগেই আমি কিন্তু ঘাস চাষ করছি। আপনার যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস ছাগলের জন্য, গারলের জন্য। আর হচ্ছে জারা ওয়ান হাইব্রিড হচ্ছে যে গরুর জন্য। যে যারা নিচু জমিতে চাষ করবেন তাদের জন্য অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট। আর যে জমিতে পানি বাঁধে না, শুকনো থাকে, সে জমিতে হচ্ছে স্মার্ট নেপিয়ার এবং জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসগুলো আপনারা খামারের জন্য চাষ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম ফলন হয়েছে এবং বাম্পার ফলন হয়েছে। বর্ষাকালে বেশি ঘাসের ফলন ভালো পাওয়া যায়। বর্ষাকালে খরচ কম, লাভ বেশি। আকাশের বৃষ্টির পানি দিয়েই আমরা ঘাস চাষ করতে পারি এবং সার পানি প্রয়োগ করলেই আমরা ভালো ফলন পাই। যারা এখনও গরু ছাগল খামার করছেন বা খামার করেন নাই, এখনও করবেন ভাবতেছেন যে কি করব, দানাদার খাদ্য দিয়ে আপনার খামার চলবে কিনা, আমি বলবো যে দানাদার খাদ্য দিয়ে খামার চালাতে পারবেন না। আপনারা এই জারা ওয়ান হাইব্রিড বা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করুন, খামারে সফলতা বয়ে আনুন। খামারে লাভ করতে হলে আপনাদের এই স্মার্ট নেপিয়ার এবং জারা হাইব্রিড ঘাস চাষ করতে হবে। এই ঘাসটি খুব গ্রোথ হয় এবং অনেক ঝোপালো হয় এবং অনেক খুব ভালো ফলন পাওয়া যায়। যারা আমার ভিডিও শুরু করবেন শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা ঘাস সম্পর্কে জানতে পারবেন। কোনো খামারি ভাই যদি এই ঘাস সম্পর্কে পরামর্শ নিতে চান তাহলে পরামর্শ নিতে পারেন।
আপনারা দেখেন, ঘাস সন্তে পরামর্শ এবং কাটিংয়ের প্রয়োজন যদি হয়, কোনো ভাইয়ের যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কাটিং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিং ডেলিভারি দিয়ে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর কথাগুলো ভালো লাগে এবং কথাগুলো ভালো লাগে, চ্যানেলটা যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা আবার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথেই থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।